আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, এটা একটা বর্ডার ঘেঁষা সীমান্তবর্তী গরুর হাট। তো বরাবর মতো চলে আসলাম আবারও মোটাতাজাকরণ উপযোগী হাট সেরা শাহিওয়াল জাত, নেপাল গির এবং ক্রস ব্রাহ্মা জাতের ষাঁড় গরুগুলোর দাম দর আপনাদেরকে জানানোর জন্য। এই যে দেখতেছি কিন্তু প্রচুর পরিমাণে গরুর আমদানি আছে। এক কথায় গরুগুলো কিন্তু অসাধারণ এবং নাভি কম্বল কোনো অংশে কম নাই। তো প্রশংসা করবো না, যা আছে সরাসরি কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এবং সামনে ভিডিওটা দেখলেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেমন গরুগুলো বেচা বিক্রি হচ্ছে কেমন দামে। তো হাটের মধ্যে একটু চাপ আছে, তারপরে আমরা একটু আপনাদেরকে দেখাবো, সঙ্গে দাম দর জানাবো। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু।
আলামিন ভাই সালাম আলাইকুম।
আর
সালাম ভাই।
ভাই আজকে কালেকশন কয়টা আছে?
আলামিন ভাই,
আজকে 8টা
আটটা। বেচা বিক্রি কেমন কি হলো আলামিন ভাই?
বেচা হয়েছে একটা ভাই।
একটা হয়েছে। আলামিন ভাই দাম নাকি একটু বেশি চান আমাদের কাছে, অনেক দর্শক কমেন্ট করতেছে যে আলামিন ভাই দাম বেশি যাচ্ছে।
ভালো করে দাম বেশি হবে না ভাই,
না ঠিকই আছে, কিন্তু তারপর যেটা রেটে বেচা কেনা করা যাবে এরকম একটা দাম জানাবেন আজকে দর্শক।
গরু তো থাকে না,
আমি জানি গরু বিক্রি হয়ে যায়, দর্শক
তো আপনি তো দর্শক বলতেছে যে বিক্রি করতেছেন কম দামে, ঠিক আছে, কিন্তু ভিডিওতে নাকি একটু করে দাম দর একটু ধরে ধরে বলতেছেন,
ধরে ধরে বলছে না,
দাম কমই কই ভিডিওতে।
তাই নাকি?
অনেক দর্শক কমেন্ট করছে, দেখাবো অনেক। তো আলামিন ভাই আজকে বেশ কয়েকটা আটটা মাল আছে, আমরা যতদূর পারতেছি দাম জানবো, তারপর অন্য দিকে চলে যাবে ইনশাল্লাহ। আলামিন ভাই শুরুতেই যাতে মানে সেরা বললে বলা যায়
ইনশাআল্লাহ।
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। হ্যাঁ, বয়স কত মাস হতে পারে?
বয়স 7 মাস,
7 মাস বয়স।
7 মাস। কেমন দাম চাচ্ছেন?
75 আছে ভাই,
দর্শক এটা চাওয়া দাম 75,000,
কাস্টমারে 65 বলছে।
65।
দর্শক লিগাল কথা বলছে, 75।
65 পর্যন্ত কাস্টমার অলরেডি বলছে। আর এটা 75,000 পর্যন্ত এই যে আমাদের আলামিন ভাই চাচ্ছিল, 65 কাস্টমার টার্গেট আর কি।
হ্যাঁ কাস্টমার বলছে। আলামিন ভাই টার্গেট কেমন আছে? 70 হলে দেওয়া যাবে,
70,000 হলে বেচা বিক্রি হয়ে যাবে নাকি ভাই?
বেচা বিক্রি হয়ে যাবে। হ্যাঁ ইনশাল্লাহ।
একবার তো সলিড মাল।
তো এই সিরিয়াল 2 নাম্বারটা, এক গরু বেশিক্ষণ না দেখাই আমরা, যেহেতু হাটের ব্যাপার, অল্প অল্প করে বেশি গরু দাম জানি। আলামিন ভাই এটাও জাত মানে শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই,
এটা বয়স কেমন আছে আলামিন ভাই?
এটা 6 মাস ভাই,
6 মাস বয়স আছে। কেমন দাম চাচ্ছেন আলামিন ভাই?
70,
70। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
57, 58,
57, 58।
এটা চাওয়া দাম 70, মোটামুটি 57-58 পর্যন্ত কাস্টমার টার্গেট। ভাই 60-এ
65 হলে বিক্রি হবে,
65 হলে বিক্রি হবে,
60-এর মধ্যে হবে না ভাই।
60-এর মধ্যে টার্গেট হচ্ছে না, তবে 60 হলে মনে হয় কাস্টমার খুশি হতো।
আমি 60 বললাম, 60 দিলে কাস্টমার খুশি, মানে চোখ মধ্যে নিয়ে নিত।
62, 63 হলে হবে।
62, 63। দর্শক 62, 63 মানে 60 পার হতে হবে এক কথা শেষ।
62-63 হলে একটু উপরে গেলেই হবে আর কি। বয়স 6 মাস ভাই,
6 মাস
6 মাস বয়স মাশাআল্লাহ।
6 মাস, শাহিওয়াল বাচ্চা, চমৎকার বাচ্চা।
তো দর্শক আমরা সিরিয়ালের 3 নাম্বারটা,
এই যে আবার একটা আগুন কালেকশন হেলাল ভাই।
এটা ওর চাইতে অনেক লম্বা চওড়া,
হ্যাঁ, এটা কি একই রেট না কম আছে ভাই?
একই রেডি ভাই।
একই রেট,
একই রেডি 62, 63।
মোটামুটি
তবে লম্বা চওড়া ভালো আছে মাশাআল্লাহ, নাভি কম্বো ভালো আছে।
হ্যাঁ অবশ্যই লম্বা চড়া দেয়,
120-22-এর কি জোড়া দেওয়া যাবে ভাই?
25 হলে দেওয়া যাবে।
25 জোড়া 25।
আলামিন ভাই তিনটে একসঙ্গে কেউ নিতে চায়, হ্যাঁ তাহলে কেমন কি হয়তো হতে পারে, একটা টার্গেট চাচ্ছি।
তিনটা কেউ নিতে তাহলে 65 করে,
এটা তো আলাদা দাম দর।
65।
একসঙ্গে তিনটা কেউ নিতে চাইলে তিনটা যেটা দেখলাম প্রথমে দেখলাম পার পিস 65,000 টাকা।
এটা 65।
হ্যাঁ, পার পিস 65,000 টাকা করে আলামিন ভাই দিতে পারবে। তো আলামিন ভাই আর বেশি গরুর দাম না জানি, আগে নাম্বারটা ঠিকানাটা বলবেন।
09 78 36 58
0978365825। দর্শক আলামিন ভাই নাম্বারটা দিলাম, কোনো ভাই যদি এরকম কালেকশন লেগে থাকে
ওকে দর্শক, যাদের লাগবে তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে আলাম ভাই থেকে নিতে পারবে গরুগুলো।
অবশ্যই অবশ্যই, যদি মনে করে না
সামনে কিন্তু হিউজ পরিমাণে গরুর আমদানি আছে, প্রচুর পরিমাণে গরু ইনশাআল্লাহ।
মাথা ঢুকা যাচ্ছে না গরুর যন্ত্রণায়, তারপরে যায়, যেহেতু আমাদের ব্যবসা এটা আমাদের যেতে হবে, উপায় নাই।
হ্যাঁ, আমাদের কাজ এটা, আমাদেরকে সামনে এগোতে হবে। এই যে
ভালো কালেকশন করে থাকে
চলে আসছে আমরা আবারও চমৎকার সাইজের ষাঁড় গরু দেখানোর জন্য। দর্শক
পারতেছি না রে, এত চাপ রে,
অনেক চাপ, তবে আমাদের রাব্বানি ভাই প্লাস এই ভাইয়ের কাছে যেগুলো থাকে হেলাল ভাই এক কথা কিন্তু অসাধারণ মাল থাকে, চমৎকার,
অসাধারণ। রাব্বানি ভাই দুইটা আছে, দুইটা মালি একবারে হাট সেরা, হাট সেরা কালেকশন।
একেবারে হাট সেরা কালেকশন।
তো বেশি কালেকশন না দেখায় ডাইরেক্ট দাম জানি, কাস্টমার এক ঝলকে দেখতে পারবে যে কোনটা কি মাল, যার দেখলে বুঝতে পারবে।
এই অলরেডি দেখতেছে এখানে।
রাব্বানি ভাই সালাম আলাইকুম, কয়টা কালেকশন আজকে?
এই যে
মাত্র দুইটা। আপনার কাছে দুইটা হলে তো হাট চলবে না ভাই, আপনি 10টা দুইটা
ভাই কম হলে কি হবে, কালেকশন কিন্তু সেরা, দুইটা আছে দুটাই সেরা।
কালেকশন। হ্যাঁ কালেকশন যাতে মানে সেরা। তো কেমন পার পিসের দাম রাখছেন ওটা একটু দাম বলবেন? জোড়া 1,32,000। দর্শক রাব্বানি ভাই রিজনেবল প্রাইসে দাম দর চাই।
জোড়া 1,32,000, 1,32,000। তারপরেও আমরা দেখবো কেমন দামে বেচা বিক্রি করতে পারবে, কাস্টমার কেমন বলতেছে।
হ্যাঁ
তবে প্রত্যেকটা গরু কিন্তু মোটা তাজা করার জন্য নিতে পারবে। এই যে দেখেন চামড়া লুজ মনে হচ্ছে গরুগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে।
ভালো, হ্যাঁ খুব ভালো দুটো তো রাব্বানি ভাই কাস্টমারে মানে কেমন কি দাম দিচ্ছে হাটের ব্যাপার তো 1,22,000 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না। কেমন টার্গেট আছে? 25,000।
1,25,000 লাস্ট দিতে পারবেন।
রাব্বানি ভাই একবারে রিজনেবল প্রাইস বলছে, যেটা বিক্রি করবো ওই দামে আমার কাছে বলছে। তো আপনারা দেখবেন, যদি মনে হয় যে না ভিডিওগুলো আমি সেভ করতেছি, তাহলে আপনারা একটা হাটে ভিজিট করে আসবেন, আমার পিছনে থাকবেন, আমি ভিডিও করবো, আপনারা দাম দর করে নিয়ে নেবেন।
আচ্ছা
তো অনেক দর্শক যেহেতু
আচ্ছা, যদি দর্শকরা এই দুটো নিতে চায় একসঙ্গে, সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা বলে দেন। 01819261495, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। তবে রাব্বানি ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর গরুও থাকে।
হ্যাঁ অল মাশাআল্লাহ একবার হাট সেরা গরু থাকে, আজকে একটু কম, কিন্তু 5-7টা গরু থাকে হাট সেরা।
আজকে দুইটা আছে, দুটাই সেরা,
আপনি পাকড়া নেবেন নাকি পাকড়াগুলোর কালেকশন ভালো, এই দুটো ভালো মাশাআল্লাহ।
দুইটা এই যে চমৎকার, দুটাই এক কথায় অসাধারণ গরু। দর্শক দেখেন, আপনাদেরকে দেখেন একেবারে ছবির মতো গরু, চমৎকার সাইজের,
তবে হ্যাঁ তবে ওখানে একটা পাকড়া আছে, যাওয়া মন চাচ্ছে না, অতটা গুণগত মানসম্পন্ন নয়।
মোটামুটি আর কি দেখার মতো আর কি, দেশাল কালেকশনের মতো আর কি।
ওই যে ওখানে একটা পাকড়া আছে, দেখি আমরা পাশে
দর্শক আমরা দেখতে থাকবো, সঙ্গে এই যে ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, এই যে আমাদের রাব্বানি ভাই, যাদের লাগবে মোটামুটি অনেকেই বলেন ভাই ব্যাপারীদের নাম্বার দিন, মোটামুটি যাদেরগুলো সম্ভব হয় তাদেরগুলো দেওয়ার চেষ্টা করি। তো দেখে শুনে আপনারা নিজ দায়িত্বে কিন্তু সরাসরি হাটগুলো ভিজিট করে ভাইদের থেকে গরুগুলো কালেক্ট করতে পারবেন। আর আমরা দেখতেছিলাম আজকে এই যে আমাদের হেলাল ভাইয়ের সঙ্গে ভিডিও কোলাবরেশন করে করতেছি। অলরেডি দেখেন চমৎকার চমৎকার সব গরু এখানে আমদানি আছে, আর প্রত্যেকটা গরু কিন্তু জাতে মানে কিন্তু সেরা সেরা গরু আছে।
অলরেডি দেখাশোনা চলতেছে এটাতে, আমরা দেখবো এটা কত দামে বেচা বিক্রি করতেছে আর কি। এই ফাঁকে যদি আমরা দেখি যে এই পাশেও একটা গরু আছে, এগুলো কিন্তু একবারে 100 শাহিওয়ালও না দেশালও না, মিক্স ব্রিড, কি বলেন?
ওটা হ্যাঁ, আর ওটা প্রচুর দাম দর হচ্ছে বলে ওইটা।
ওইটাতে অলরেডি দাম দর চলতেছে নাকি?
আচ্ছা পরে যাবো না, এটা দাম জানা যাবে।
ইনশাআল্লাহ। সালামু আলাইকুম বড় ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
ইসলাম ভাই
72-73 দাম চাচ্ছি ভাই।
72-73 পর্যন্ত দাম দর চাইছে। বয়সে কি 10 মাস এইরকমই মনে করতেছেন? আচ্ছা, কাস্টমার কেমন বলে ভাই?
60 61 এরকম বলে ভাই।
60-61 পর্যন্ত বলে। তো দর্শক এই যে 60-61 পর্যন্ত এটার দাম দর বলতেছে।
বয়স 7 মাস টার্গেট নাকি? 7 মাস হবে।
10 মাস ওনারা বলতেছে, জানি না কতদূর কি হবে, তবে দেখা যাচ্ছে। দর্শক আপনাদের কাছে বয়স কত মনে হচ্ছে কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাইতে পারেন।
অবশ্যই অবশ্যই জানাতে হবে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে কেন টার্গেট?
65-66 টার্গেট, এখন কি হবে
টার্গেট আপনারা তো মহাজন, এটা লিগ্যাল তথ্যই দিবেন আমাদেরকে।
65-66 টার্গেট দর্শক,
দর্শক 65-66 টার্গেট নিয়ে আছে, জানি না কি হবে, তবে অনেক বড়, যেগুলো দাম জানলাম তার চাইতে অনেক বড়।
মোটামুটি সাইজে বড়,
হ্যাঁ, নাভি কম্বল যা আছে কিন্তু বড় আছে, বড় করে যে দাম চাইছে।
দামি কম্বল যা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর এটা তো এখন পর্যন্ত চরম লেভেলের দাম কষাকষি চলতেছে আর কি, মোলামুলি চলতেছে, যে কত কমাইতে পারবে। আর বিক্রেতার টার্গেট হলো কতটা একটু বেশি নেওয়া যায়।
এটা তো নেপাল একবারে।
একবারে নেপালি গির। আর মাজার শেপটা দেখেন হেলাল ভাই,
এক সমস্যা একটা নেঙ্গুরের সমস্যা, দেখো লেজ নাই, লেজ নাই,
লেজের শুল কম, তাই তো? এছাড়া কিন্তু গরুটা পার্সেন্টে যথেষ্ট হাই, মাথা গলা কম্বল সব দিক দিয়েই ভালো।
মাথা ভালো। হ্যাঁ, তো কথা বলে দেরি না করে পরে দেখাবো না, তুমি কথা বলো।
বড় ভাই এটা কি ফাইনাল হলো?
না, দাম এখনো সেটেল হয়নি।
এখনো সেটেল হয়নি। কত চাইছিলেন বড় ভাই?
আমি চাচ্ছি 82।
82,000 চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক এই যে ভাইদের চাওয়া দাম 82,000। বয়সের কোনো আইডিয়া আছে কিনা গরু? যদিও
বয়স এখন চলতেছে, হ্যাঁ 8 মাস।
8 মাস, 8 মাসের মতো বয়স হবে, কিছুটা নেপাল বয়সের দিকে, নেপালি গির জাতের আর কি। পাখড়া আছে হেলাল ভাই কিন্তু দেখেন, চক্কর বক্কর পারছে না হাই, দাম দর কিন্তু 82 চাওয়া আর কি।
হ্যাঁ, পাকড়া।
তো সর্বোচ্চ কত পাইলেন আজকের বাজারে?
70 পর্যন্ত বলে, 70 ভাঙতে বলে
2000-এ দেওয়া যায় ভাই?
হুম,
72-এর দিকে দেওয়া যাবে?
না,
কত লাস্ট?
লাস্ট 76 চাইছি, তার মানে 75।
76 পর্যন্ত চাইছে, 75। তো দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা কাস্টমার কত বলতেছে সেটাও জানালাম, আবার কত হলে বেচা বিক্রি করবে সেটাও জানালাম।
8 মিনিট পার হয়ে গেল।
অলরেডি সময় অনেকটাই হয়ে গেছে, তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপা আসসালামু আলাইকুম।